হুম।
কয়েক বছর হয়েছে। আঞ্জুমানে তো ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল লাইভে। ক্বারী আহম্মদ আলী চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারাই আপনারা ওয়াচিং আছেন আপনারা সকলে চলে
আমি লক্ষ মানুষ কারি আহমদ আলী সাহেব জানাই স্বাগত।
ক্বারী আহম্মদ আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আসলে আমাদের চ্যানেলে আসলে আপনারা অনেকেই শিখতে পারবেন, তো আপনারা চলে আসবেন এই আশাই করতেছি। তো সকলে চলে আসেন, চলে আসেন ইনশাল্লাহ। আর আওয়াজটা ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাইয়া দিয়েন। তো আপনারা না এলে আমি আর কথা কইতেছি না, আমি তুই বললাম নাই
কেউ নাই।
দেখি আজ কয় ঘন্টার মতো কি নাই নাই। তো চা টাকা যায় বইলে ভালো আছে, যা তোরা হুদা দেখা কাম। যাই হোক আর আর দশ মিনিট তাহি। এ তোমরা আয়তো আইও, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আইও, সময় নেই, তাড়াতাড়ি আইও
আমরা বাড়িতে বিয়ে কোনদিন লাইভ দিয়েছেন না?
না।
বাড়ি হলে কই লাইভটা ধর
দৌড় আসি তুলাইব
খেলিগা।
শব্দ করে কিতা তার কেউ এটা আপনারা দেখছেন নি কোনোদিন? ও ইন্ডিয়া কাজ করতেছে মনে হয়। এটা আপনারা দেখছেন কোনোদিন? না দেখলে আইফোন আমার লাইভে দেখতে পারবেন। আইন আবার শোনাবেন না।
ও মা গো,
আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে বন্ধুগণ। তো আমার শুধু খালি ওয়াচ টাইমটা বাকি আছে। তো আপনারা কি আসেন, আমার ওয়াচ টাইমটা পুরো করে দেওয়া যান।
ও আমার মা গো, আমি দুই রাইতাছি, ও আমার মা গো, কইরা এটা ভিডিও করে ছাড়লে ফেসবুক।
খেলা এটা বইয়ে বাইরে কোন দিনই এটা বাইরে লাগবে ঠিক।
হ্যাঁ, পাশের বাড়ি ঝগড়া লাগছে এই কথা শুনছি আমার মা গো, পিন্ডা দুই রাইতাছি, আমি উস টাকায় ফেলে গেছি, মজা লাগবো তাই না। ঘটনা কেমনে জানেননি?
বিনোদন আপনাদেরকে আমি কিভাবে দিব রে ভাই, আপনারা আসেন না কেন?
এই আইছে ছয়জন আইছে দি
তো আপনারা কমেন্ট কমেন্ট করেন, যারা আসেন কমেন্ট করেন ইনশাল্লাহ। কইসই যান
আপনার লাইভ মধ্যে ছয়জন আছে, বাইশ জন দি বাইশ জন।
যারা কমেন্ট করেন, কোন কমেন্ট করতে পারেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
কমেন্ট করছে কি
বাইশ জন মানুষ কমেন্ট দিকে করছে না, কমেন্ট করুন, তাড়াতাড়ি করুন, আমি আয়া পড়ছি আপনাদের কমেন্ট পড়ার লাগিয়া।
তাড়াতাড়ি কমেন্ট করেন আমার মা গো। ওইদিকে কোন কমেন্ট করে না, কমেন্ট দেখে কই।
নিচে
Welcome to live that this is.
N N comment বা বুঝলাম না আমি, কমেন্টের বদ্ধ হয়ে গেছে নাকি আবার? আমি তো বুঝতেছি না কিছু,
কি বন্ধু আমি
এরকমই তো লাগতেছে।
এখন বাইরে ঢুকবেন, পরে দেখবেন লাইভ গেছে।